হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছেন। দর্শক রয়েছি ছাতড়া হাটে দর্শক, আর আপনারা দেখছেন বকনা গরুগুলো মাশাআল্লাহ। দর্শক সুন্দর গিরের একটি বকনা, দেখা যাক কেমন কি দাম দর চায়।
সাড়ে তিন হাজার দাম করবা
এই কত ভাই, কত চাইলেন আর কত বলছে? কত চাইছেন? কত?
চাইছি লাস্টে ছিয়াষট্টি পাঁষট্টি বাদ দিয়ে সাড়ে তেষট্টি চাইছি।
সাড়ে তেষট্টি চাইছে না? আর কত বলছে ভাই? বলছে কত? ষাট হাজার। তো হয়ে আসছে তো ষাট হাজার। মাশাআল্লাহ সুন্দর বকনাটি দর্শক, ষাট হাজার। দেখি আমরা হাটে রয়েছি, আর হাট থেকে আমরা কত হলো এটা ভাই? পঁচানব্বই হাজার। হ্যাঁ দর্শক দেখেন পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, এটা তো বিরাশি হাজারে ঠিক হয়। হ্যাঁ পঁচানব্বই অনেক বেশি। কত চাইলেন বকনাটা ভাই? আশি চাচ্ছে না? গরুর দাম বেশি নাকি আজকে? বাজার বেশি মনে হচ্ছে তো, আশি হাজার চাওয়া। কত দাম বলে ভাই? পঁচাত্তর হাজার বলে। হ্যাঁ তাহলে তো বেশি মনে হচ্ছে দাম। চাচা কত চাইলেন এটা? কত? ছিয়াত্তর চাইলে না? কত দাম বলছে কাস্টমার? ছিয়াষট্টি সাতষট্টি। আচ্ছা শাহিওয়াল নাকি? কত চাচ্ছেন? আটাত্তর। আশি আটাত্তর চাওয়া দাম। কত দাম বলে এটা? সত্তর। মাশাআল্লাহ, পঁচাত্তরের নিয়ত নাকি? আচ্ছা দর্শক আমরা রয়েছি ছাত্রাহাটার, আপনারা দেখছেন বকনা গরুগুলো দর্শক মাশাআল্লাহ সুন্দর সুন্দর যে বকনা গরুগুলো কিনা হলো নাকি এটা? কত?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার নয়শো, মানে সাতাত্তর হাজার, সাতাত্তর পার। আর গাড়ি লাইন ধরছে দর্শক রাস্তার উপরে ছাতড়া হাট। কত এটা ভাই চাইলেন? কত? আশি। এত দাম চাইলে হয়? কত বলে দাম কাস্টমার? সত্তর ভাঙ্গেও বলে। বেচা কিনা নিয়ত কত? দুই হাজার। বাহাত্তর। মাশাআল্লাহ বাহাত্তর হাজার। দর্শক বকনা গরুগুলো কিন্তু সুন্দর সুন্দর মাশাআল্লাহ।
গরু রক্ত মনে থাকবে, গরু গরু রক্ত।
কত এটা ওস্তাদ? বিরাশি চাওয়া দাম। হ্যাঁ কেমন পাইলেন দাম?
দাম পাইলাম বাহাত্তর পঁচাত্তর ভাঙ্গে।
বাহাত্তর পঁচাত্তর ভাঙ্গিয়া। নিয়ত কত?
ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর থেকে সাতাত্তর। আচ্ছা ঠিক আছে, আরো যে গরুগুলো রয়েছে দর্শক আমরা ধীরে ধীরে দেখি।
এইটা কত? পঁচাত্তর চাচ্ছে না? কত দাম বলে কাস্টমার? সাতষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি। মার্শাল্লাহ। এটা কত চাইলেন চাচা? কিনা হলো নাকি? কত চাচ্ছেন? কত? ছিয়াত্তর। মার্শাল্লাহ, ছিয়াত্তর হাজার চাওয়া দাম। কত হলো ভাই এটা? পঁয়তাল্লিশ হাজার। বয়স পুরা? আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা ছাতড়াহাট থেকে প্রচন্ড গরম, যার কারণে আমরা একবারে শেষ শেষের সময় চলে আসছি। চাচা কত কিনলেন ষাঁড় বাচ্চাটা? সাতান্ন হাজার ষাঁড় বাচ্চা কিনছে। তো কি কত হলো এটা ভাই? একান্ন হাজার। কত? দর্শক ভিডিও শেষ করতে হবে, আরো যে গরুগুলো রয়েছে সেগুলো আপনাদের একটু ধীরে ধীরে দেখাবো। ভাই কত দিয়ে নিলেন ষাঁড় বাচ্চাটা? তেরপান্ন হাজার। খুব বেচা কিনা দর্শক। দেখি সুন্দর কোনো গরু রয়েছে কিনা। ভিডিওর পাশাপাশি দুই একটা কালেকশনও করতে হবে। এগুলো কি সবগুলো ক্রেতা নাকি? এত ভিড় কেন?
দুই দাঁত বা দুই দাঁত।